জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল পাঁচই মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সোমবার শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর ছটা ছাব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা দশ মিনিটে। এদিন প্রতিপদ প্রতিপদ স্থায়ী থাকছে রাত্রি দুটো কুড়ি মিনিট পর্যন্ত। উত্তরা সাড়া নক্ষত্র দুপুর বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মকর রাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ অষ্টত্রী বৃহস্পতি ও বিংশতি রবির দশা দুপুর বারোটা বত্রিশ মিনিট পর দেবগণ বিংশতি চন্দ্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে দ্বিপাদ দোষ দুপুর বারোটা বত্রিশ মিনিট পর কোনো দোষ নেই। রাত্রি দুটো কুড়ি মিনিট পর এক পাদ দোষ। যাত্রা নেই দুপুর বারোটা বত্রিশ মিনিট পর যাত্রা শুভ, পূর্বে নিষেধ। রাত্রি দশটা চল্লিশ মিনিট পর পুনর্যাত্রা নেই। রাত্রি এগারোটা আটচল্লিশ মিনিট পর পুনর্যাত্রা শুভ, পূর্বে ও উত্তরে নিষেধ। শুভকর্ম কাত্য হরিদ্রা অপরাহ্ন নামকরণ নিষ্ক্রমণ দেবতা গঠন ক্রয় বাণিজ্য পুণ্যাহ গ্রহ পূজা শান্তি সংস্থান বৃক্ষাদিরোপণ ধান্যচ্ছাদন ধান্য স্থাপন কারখানা আরম্ভ দুপুর বারোটা বত্রিশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য বিপন্ন আরম্ভ বিপন্ন আরম্ভ গো বিক্রয় আদি দুপুর বারোটা বত্রিশ মিনিট পর সাত ভক্ষণ নৌকা চালন নৌকা যাত্রা বাহন ক্রয় ও বিক্রয় কম্পিউটার নির্মাণ ও চালন। তিথি অনুযায়ী প্রতিপদে কুমড়ো খাওয়া উচিত নয়। সোমবার চুল দাড়ি নখ কাটার পক্ষে শুভ। ধন্যবাদ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।
Thanks for watching and subscribe for more videos. Bye.